আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আমি যদি আপনাদের কাছ থেকে একটু এইটুকু শুনতে চাই, কোনো সমস্যা হবে নাকি? আল্লাহর নামে zikir করতে কোনো ভয় আছে? কোনো লজ্জা আছে? ছোট ভাইরা আছো, সবাই একটু যদি গাই আল্লাহ আল্লাহ। আপনারা হয়তো শুনতেছেন না, আমি কিন্তু শুনতেছি। অনেক চমৎকার হয়েছে। আপনাদের জন্য একবার জোরে সোরে বলেন মারহাবা। আবার আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, মারহাবা।